Amader Dinratri পরিবারের সকলকে নতুন আরেকটি ভ্লগে অনেক অনেক স্বাগত। গত বছরের দেওয়া প্রমিস এবছর আমি কিন্তু পূরণ করতে চলেছি। গত বছর বলেছিলাম আপনাদেরকে নিয়ে যাব কৃষ্ণনগর, বুড়িমা দর্শন করাবো। এবছরে আমরা ঠিক করেছি কৃষ্ণনগরের সমস্ত যে বড় বড় পুজোগুলো হয় সবটাই দেখার চেষ্টা করব আর আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো। প্রায় 9টা পুজো দেখার ইচ্ছে আমাদের রয়েছে, দেখা যাক কতটা ইচ্ছে পূরণ হয়।
হাই, গুড আফটারনুন বলবো না গুড নাইট বলবো ঠিক বুঝতে পারছি না। এখন ঘড়িতে বাজে রাত 1:07। গুড মর্নিংই বলছি। আমি তৈরি, দিদি আর রূপা ওদিকে তৈরি হয়ে গেছে, আর দুই ভাই অলরেডি কৃষ্ণনগর পৌঁছে গেছে। ওরা আমাদেরকে বলেছে কৃষ্ণনগরে জয়েন করে নেবে। আমরা যাচ্ছি কৃষ্ণনগর ঠাকুর দেখতে। চলুন যাই, বুড়িমা দর্শন করে আসি আর আপনাদেরকেও দর্শন করিয়ে নিয়ে আসি। আর আজকে আমি একটা পরেছি রেড কালারের কুর্তা সেট, আপনাদেরকে পরে দেখিয়ে দেব। আর এটা কিন্তু কোনো অনলাইন পারচেস নয়, প্লিজ এটা লিঙ্ক চাইবেন না। চলুন তাহলে যাওয়া যাক। ছাতা নিয়ে নিয়েছি, বৃষ্টি হচ্ছে, আর দিদির জন্য নিয়ে নিয়েছি ওড়নাটা। চলুন যাই। এই দেখুন, এখন 1:10 হয়ে গেছে, আমরা বেরোচ্ছি বাড়ি থেকে। রাত 1টার সময় যাচ্ছি কৃষ্ণনগর ঠাকুর দেখতে, চলো যাই।
তুমি তো ভুলুর মতন দেখতে বাবা, তুমি ভারী মিত্তি দেখতে, তোমার তো পুরো তিলক টানা। তুমি যাবে? চল আমাদের সাথে ঠাকুর দেখে আসবে। চল, ভয় পাচ্ছিস কেন?
আমরা এখান থেকে বাইকে করে মায়ের বাড়ির গলি পর্যন্ত যাব, ওখানে আমাদের গাড়ি রাখা আছে, তারপরে সবাই একসাথে গাড়ি করে যাব। দুর্গা দুর্গা বলে তো বেরিয়ে পড়লাম, যাই দেখি কেমন পুজো হয়েছে। আর ওই যে মা, দিদি, বোন সবাই অপেক্ষা করছে। আজকের এই যাত্রাপথে আপনাদের সাথে কৃষ্ণনগরের এই জগদ্ধাত্রী পুজো এবং তার ইতিহাস অতি সংক্ষেপে একটু শেয়ার করে নিই। প্রায় 250 বছরেরও বেশি পুরনো এই জগদ্ধাত্রী পুজো। আপনারা জানেন কৃষ্ণনগর অনেক পুরনো একটি শহর, রাজা কৃষ্ণচন্দ্রের শহর, মধ্যযুগের রাজা তিনি। তিনি একসময় কর দিতে না পারায় বন্দী হয়েছিলেন। নবাব সিরাজদৌল্লার কারাগারে বন্দিদশা থেকে যখন মুক্তি পান তখন দেবীর স্বপ্নাদেশে এই পুজো তিনি শুরু করেন। আসলে দুর্গাপুজোর সময়েই তিনি বন্দী ছিলেন। রাজবাড়িতে সে বছর আলো জ্বলেনি দুর্গাপুজোর সময়। যখন বন্দিদশা থেকে মুক্তি পেয়ে তিনি গৃহে ফিরলেন তখন দেবী তাকে স্বপ্নাদেশ দিলেন এবং সেই স্বপ্নাদেশ অনুসারেই আজ এই কৃষ্ণনগরের এই ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো।
প্রথম সূত্রপাত হয়েছিল রাজবাড়িতে, সেখান থেকে চাষাপাড়ার বুড়িমা। ধীরে ধীরে অলিতে গলিতে এই শহরে আজকের আবেগ তৈরি করে নিয়েছে জগদ্ধাত্রী পুজো। যাই হোক, আমরা তো নেমে গেছি গাড়ি থেকে। কৃষ্ণনগরে যে দু চারজন বন্ধু বান্ধব রয়েছে তাদের সাথে ফোনে যোগাযোগ করে জানতে পেরেছিলাম সন্ধ্যা থেকে বেশ জোরালো বৃষ্টি হয়ে গেছে, এখনও ফিসফিস করে পড়ছে। বাদকুল্লাতে কিন্তু বৃষ্টি হচ্ছিল না আমরা যখন বেরোই। তবে বৃষ্টি হোক আর যাই হোক, এক রাতের পুজো কৃষ্ণনগরের এই জগদ্ধাত্রী পুজো। গত বছর আসতে পারিনি, আপনাদেরকে প্রমিস করেছিলাম যে নিয়ে আসব, সামনের বছর নিয়ে যাব, তো চলে এসেছি। আমরা এখন পাত্রবাজারে। পাত্রবাজারের এই ক্লাবটির নাম হলো স্বীকৃতি। প্রত্যেক বছর আসা হয় না কৃষ্ণনগরে ঠাকুর দেখতে, তবে বেশ কয়েক বছর আগে যখন এসেছিলাম খুব সুন্দর পুজো করেছিলেন তখনও এনারা। আসলে বাদকুল্লা থেকে যখন আপনি কৃষ্ণনগরে প্রবেশ করছেন তার দ্বার মুখেই বলা যেতে পারে এই পুজো। তাই এই পুজো দিয়েই প্রত্যেকবার আমরা শুরু করি। ব্যাঙ্গালোরের হোয়াইট ফিল্ডে যে রাধাকৃষ্ণের মন্দির রয়েছে সেই মন্দিরের রেপ্লিকা তৈরি করেছেন এনারা, খুব সুন্দর। প্রত্যেক বছর একটা জিনিস আমি লক্ষ্য করি, কৃষ্ণনগরের প্রতিমার প্রধান বৈশিষ্ট্য সাবেকিয়ানা। প্রতিমাতে ওনারা কোনোভাবেই কোনো রকম কারুকার্য বা এক্সপেরিমেন্ট করেন না। আলোকসজ্জা নিয়েও যে খুব বাড়াবাড়ি আমি সেরকম কিন্তু দেখতে পাইনি। প্রত্যেকের কাছে যেটা সবথেকে আবেগের তা হলো এই চাষাপাড়ার বুড়িমায়ের পুজো। আমরা পাত্রবাজার থেকে এখন চলে এসেছি চাষাপাড়ায়। কথিত আছে 1772 সালে চাষাপাড়ায় এই পুজো শুরু হয়। স্বপ্নাদেশে জগদ্ধাত্রী পুজো শুরু করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। শুধু রাজবাড়ির মধ্যে নয়, রাজবাড়ির বাইরেও যাতে এই পুজো জনপ্রিয় হয়ে ওঠে তাঁরই উদ্যোগে এই পুজোটিও শুরু হয়। জানি না তার সত্যতা কতখানি, তবে একথা প্রচলিত লেঠেলদের হাতে তিনি এই পুজোর দায়িত্ব দিয়েছিলেন, চাষাপাড়া বারোয়ারি পুজো। প্রথম দিকে বুড়িমা হিসেবে কিন্তু এই পুজো প্রচলিত ছিল না। পরবর্তীতে প্রায় 70-75 বছর আগে এই দেবী বুড়িমা নামেই এখন জনপ্রিয়। বুড়িমা কৃষ্ণনগরের আবেগ, বহু মানুষের বহু প্রার্থনা তিনি মঞ্জুর করেছেন। দেখতেই পেলেন আসার পথে গন্ডি কেটে কেটে মায়ের কাছে আসছেন পুজো দেবেন বলে। আর কত ভিড় দেখেছেন ভক্তদের। আর একটা কথা বলি, প্রায় 15 কেজি সোনার অলঙ্কারে মা সেজে উঠেছেন এবারে। আর এই পুজোর জন্যে বারোয়ারির যারা দায়িত্বে রয়েছেন কর্তা ব্যক্তিদেরকে চাঁদা কাটতে যেতে হয় না, কারোর কাছে চাঁদার কোনো জোর জুলুম নেই। ভক্তরাই লাইন দিয়ে এসে চাঁদা জমা করে যান, লক্ষ লক্ষ টাকা সেখান থেকেই আসে এই পুজোর জন্যে।
মাকে প্রণাম করে প্রার্থনা করলাম সকলে যেন ভালো থাকে, সকলকে নিয়ে যেন আমিও ভালো থাকতে পারি। যাই হোক, মায়ের দর্শন তো প্রথমেই করতে হয়, তাই মাকে দর্শন করেই আমাদের পথ চলা আজকের এই পুজো পরিক্রমা কৃষ্ণনগরের। এখন চলে এসেছি রাধানগরের বিখ্যাত পুজো, যার মানে কি বলবো, সোশ্যাল মিডিয়াতে ভীষণ পরিমাণে ক্রেজ ছড়িয়ে পড়েছে। সবথেকে বড় কথা না, আমরা জানতামও না এইখানেই সেই দুধসাগর ওয়াটারফলস। আমাদের ভাই এখানে অপেক্ষা করছিল, ওর সাথে মিট করব বলেই আমরা এখানে চলে এসেছি। শহরের ভিতরে গাড়ি নিয়ে ঠাকুর দেখা খুব মুশকিল, তাই গাড়িটা আমরা শহরের বাইরেই এক জায়গায় পার্ক করে রেখেছি। পুরো কৃষ্ণনগরের প্রায় বড় বড় যত পুজো হয়েছে সবগুলোই আমরা দেখব, সেই হিসেবে একটি টোটো আমরা বুক করে নিয়েছি। দুধসাগর ওয়াটারফলসকে আরও অনেক বেশি জীবন্ত করে তোলার জন্য এই ইন্ডিয়ান রেলওয়েকেও এইখানে কিন্তু এক কোনায় ওনারা তৈরি করেছেন। এটি ক্লাবের ছাদের ওপরে। পরে ক্লাবের একটি ছেলের সাথে কথা বলে জানতে পারলাম। অসম্ভব সুন্দর করে সাজিয়েছে, আর যত গাছ দেখছেন সব রিয়াল। নার্সারি থেকে ওনারা গাছের টব ভাড়া করে নিয়ে এসে এই জায়গাটা সাজিয়েছেন। অসম্ভব সুন্দর, মানে এইভাবে যে একটি প্রাকৃতিক ওয়াটারফলস তৈরি করা যেতে পারে এবং সত্যি করেই যে জলের আওয়াজ এত সুন্দর এবং জলের ফ্লো এত ভালো, বোঝারই উপায় নেই। আর কত দর্শনার্থী এই শেষ রাতেও বলা যেতে পারে। এখন হয়তো 3:30 মতন বাজে। আর একটা কথা বলি, আজকে থেকেই আমার কলেজ ওপেন হয়েছে, মানে ডেট হিসেবে বললে পরে গতকাল থেকে ওপেন হয়েছে। কলেজে থাকাকালীনই রূপা আমাকে ফোন করেছিল, দিদি আমি বাদকুল্লা ফিরছি, আজকে রাতে কোনো প্ল্যান আছে, চলো কোথাও খেতে যাই বা অন্য কিছু। আমি বললাম না, খেতে তো আমরা সারা বছর যাই, তাহলে জগদ্ধাত্রী ঠাকুরই দেখে আসি, চল কৃষ্ণনগর যাব। কলেজ থেকে এসেই আমি মায়ের বাড়িতে গেছিলাম, ওখানে কিছু প্ল্যানিং করার পরে বাড়ি ফিরে আমি টানা 3 ঘন্টা ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে তৈরি হয়ে এই বেরিয়ে পড়া ঠাকুর দেখতে। আর মাকে দেখুন কি অপূর্ব লাগছে।
ঠিক আছে চল, টাটা। হ্যাঁ, তোকে ফার্স্ট প্রায়োরিটি দিয়েছি বলে আমরা সব ছেড়ে এখানে এসেছি, ঠিক আছে? হ্যাঁ, যা মোটা যা, আনন্দ কর।
এক ভাইয়ের সাথে তো এখানে দেখা হলো, আর এক ভাইয়ের তো কোনো পাত্তা নেই, সেও তার বন্ধুদের সাথে বেরিয়েছে। আজকের দিনে তাদেরকে আমরা আর বিরক্ত করছি না, আমরা আমাদের মতন ঘুরে নেব। আর মা তো আছে আমাদের সাথে। আর এখন চলে এসেছি রাধানগরের আরেকটি ক্লাব, এর নাম হচ্ছে আদি বারোয়ারি। ওনারা একটি থিম পুজো করেছেন, অপারেশন সিন্দুর। এ বিষয়ে বলার কিছুই নেই, আপনারা সকলেই সবটা জানেন। ছোট্ট পরিসরে অসাধারণ ওনাদের এই থিম পুজো। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, কৃষ্ণনগরের এই থিম পুজোগুলোর একদিকে থিম, থিম থেকে আপনি পুরো বেরিয়ে যাবেন, অন্য জায়গায় গিয়ে মাকে ওনারা রেখেছেন। মায়ের আরাধনা হচ্ছে অন্য জায়গায়, মায়ের গর্ভগৃহ অন্য জায়গায়। আর বেশিরভাগ ক্ষেত্রেই মায়ের মন্দির পুরো পাকা এবং মাকে হয়তো সারা বছর দেবীর থান ওখানে থাকে। মানে খুব ভালো লাগলো। আসলে অনেক পুরনো তো, পুরনো শহর, পুরনো সব পুজো, তাই এই পুজোর এই বছরের পর বছর ধরে এই যে রীতি চলে আসছে, তাই এর থেকেই বোঝা যায়। আর এই মায়ের সামনের অংশটাকেও ওনারা এইভাবে সাজিয়েছেন, খুব ভালো লাগলো। আর প্রথমেই আপনাদেরকে বলেছি, দেবী প্রতিমা নিয়ে ওনাদের কোনো এক্সপেরিমেন্ট নেই, সবটাই মানে বেশিরভাগ দেবী এই রকম ডাকের সাজে সজ্জিত। অপূর্ব, অসাধারণ। টোটো করে যাত্রাপথ আপনাদের সাথে আর শেয়ার করছি না। এখন আমরা রাধানগর থেকে বেরিয়ে চলে এসেছি ঘূর্ণিতে, ক্লাব ভাই ভাই। আমার এই থিম পুজোটি অসাধারণ লেগেছে। আমরা মণ্ডপের পিছন দিক দিয়ে প্রবেশ করেছি, তাই আগে মায়ের দর্শন, তারপরে মণ্ডপের সজ্জা। ঝুড়ি, পাটের দড়ি, মাদুর, বেত, এই সমস্ত দিয়েই মণ্ডপ সজ্জা ওনারা করেছেন। মাটির পুতুল অসম্ভব সুন্দর এই মডেলগুলো, কোথাও যেন সেই কোনারকের সূর্য মন্দিরের যে মডেলগুলো রয়েছে তার চিত্র কোথাও মনে পড়ে গেল আমার। যাই হোক, আর এখন আমরা বাইরের দিকে মানে মণ্ডপের সামনের দিকে যাচ্ছি ধীরে ধীরে। ওপরের ছাদে ওনারা সেই পেপার কাটিং দিয়ে সুন্দর সজ্জা করেছেন, আর এই অংশটা পুরোপুরি বাইরের দিকে। এই জায়গাটা কোথাও যেন সেই মুখোশ বা ছৌ নাচের যে একটা আদল তা মনে করিয়ে দিচ্ছে। ওই যে ওপরের চূড়ার ওপরে যে হাফ সার্কেল নকশা, এইগুলো সবই যেন তার সাথে যুক্ত। অসম্ভব সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে।
ক্লান্ত, সব ক্লান্ত, আমি আর তুই এখনো ঠিক আছি। এখন সময় 4:35, আমরা ঘূর্ণিতে।
ঘূর্ণি থেকে সোজা আমরা চলে এসেছি কালীনগর, কালীনগরের রেইনবো ক্লাব। কোনো থিম পুজো নয়, এখানেও দেবী কিন্তু আলাদা গর্ভগৃহে থাকেন। সারা বছর দেবীর বেদি রয়েছে, আলাদা করে মন্দির রয়েছে, মন্দিরের সামনেই মাঠের মধ্যে প্যান্ডেলটি হয়েছে। এই হলেন মা জগদ্ধাত্রী। রেইনবো ক্লাব থেকে সোজা আমরা চলে যাব অনন্যা ক্লাবে, এটিও কালীনগরে। অসম্ভব সুন্দর পুজো। অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করছি এই ক্লাবে আসবো বলে, অবশেষে উপস্থিত। এনারা একটি থিম পুজো করেছেন কৃষক ভাইদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ওনাদের এই পুজো। অসম্ভব সুন্দর, বাইরে থেকেই তো ভীষণ খুশি হয়ে গেলাম। চলুন ভেতরটা ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখাই।
গ্রাম বাংলার চাষি বাড়ির বিভিন্ন জিনিসপত্র এখানে রয়েছে। চাকা, কাঠের কাজ, বাঁশের কাজ, দড়ির কাজ, এছাড়াও রয়েছে আলপনা। আর এই হলো মাঝখানের অংশটি। এই মণ্ডপটির তিনটি পার্ট। ভেতরে প্রবেশ করেই এই একটি অংশ, যেখানে গ্রাম বাংলার বাড়িগুলোতে দেওয়াল কিরমভাবে ডেকোরেশন করা হয়, দেওয়ালে আলপনা, লেখা, ছবি আঁকা, সেই সমস্ত চিত্র ওনারা ফুটিয়ে তুলেছেন। আর এই অংশটি হলো মাঝের অংশ। এখানে চারপাশে রয়েছে শহর, তাকে ঘিরে রয়েছে গ্রাম, গ্রাম বাংলার প্রকৃতি, সবুজের অংশ। কৃষি প্রধান দেশ ভারতবর্ষ, সেই ভারতবর্ষের পিলসুজ হলো এই কৃষকরা। ভারতবর্ষের যে দ্বীপ আজও বিশ্ব দরবারে স্বমহিমায় উজ্জ্বল হয়ে রয়েছে, তার স্তম্ভ কৃষকরা। তাদেরকেই শ্রদ্ধা জানানো হয়েছে এই থিমের মাধ্যমে। অসম্ভব সুন্দর। আর এখন আকাশটা লক্ষ্য করেছেন কিনা জানি না, নীল হয়ে এসেছে। আমি ঠিক ঘড়ি দেখিনি, যতদূর সম্ভব 5:30 হবে। কিন্তু অপূর্ব এই মণ্ডপের একদম গর্ভগৃহের সজ্জা অসাধারণ। এই দেখুন কতগুলি মডেলের মাধ্যমে কৃষকদেরকে ওনারা এখানে রিপ্রেজেন্ট করেছেন, ভীষণ ভালো লাগছে। গ্রাম বাংলাতে তো শুধু পুরুষ নয় মাঠে কাজ করে, মহিলারাও যায় পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ফসল ফলায়। ফসল কখনো নষ্ট হয়ে যায়, কখনো খরায়, কখনো বন্যায়, কখনো অতিবৃষ্টিতে। সেই দুর্বিষহ অবস্থা, সেই দুর্দশার চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এই মডেলদের মাধ্যমে। যাই হোক, অপূর্ব লাগলো, অসাধারণ। অনেকটা এরিয়া নিয়ে ওনারা এত সুন্দর থিম অ্যারেঞ্জ করেছেন, ভীষণ ভালো লাগলো। মানে ভাষায় প্রকাশ করা যাবে না, শুধু দু চোখ ভরে দেখতে হবে। আর মাকেই যদি দর্শন না করি তাহলে মণ্ডপে আসাই তো বৃথা। এই হলেন এখানকারের মা। এইখানে আমি একটি ব্যতিক্রম দেখলাম যে সিংহবাহিনী জগদ্ধাত্রী মাতা সিংহ অবস্থান করে একটি হাতির ওপরে, কিন্তু এক্ষেত্রে হাতি নয়, একটি বাঘের ওপরে সিংহ দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, চলুন এখান থেকে বের হই।
আমরা অনন্যা ক্লাবে, আর সকাল হয়ে গেল।
সত্যি কথা বলতে বাড়ি থেকে যখন আমরা বেরিয়েছিলাম মাঝরাতে, তখন আমরা এটা ভাবিনি যে ঠাকুর দেখতে দেখতে সকাল হয়ে যাবে, কিন্তু এটা যেন একটা ইতিহাস তৈরি হয়ে গেল আমাদের জীবনে যে ঠাকুর দেখতে দেখতে সত্যি সকাল হয়ে গেছে। এখন এসেছি আমরা রায়পাড়া মালিপাড়া বারোয়ারি ঠাকুর দেখতে। এই বাড়িটি দেখে আমি প্রথমে বুঝতেই পারিনি, আমি ভেবেছি এখানকারের কোনো পুরনো পোড়ো ফ্ল্যাট হবে হয়তো পরিত্যক্ত। যাই হোক, পরে আমি বুঝতে পারলাম যে না, এটি মণ্ডপ। খুব ভালো লেগেছে, হন্টেড হাউস তৈরি করার চেষ্টা করেছেন ওনারা। আর তারপরে আমরা চলে এসেছি বউবাজারে। এখানকারের যে থিম তা হলো বাঁকুড়ার ঘোড়া। বাঁকুড়ার ঘোড়া দিয়ে ওনারা মণ্ডপটাকে তৈরি করেছেন, ঘোড়ার আদলে আর কি। চলুন আমরা মণ্ডপের ভেতরে যাই, দেখি মণ্ডপের ভিতরের সজ্জা কীরকম।
এখানকারের মা হলেন মা মহেশ্বরী। আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, প্রত্যেকটি মণ্ডপেই কিন্তু মায়ের আলাদা নাম রয়েছে, পৃথক নামে মা পরিচিতা। যাই হোক, এখানকারের দেওয়ালের সজ্জা অসম্ভব সুন্দর লাগলো। কাগজ কেটে কেটে ওনারা এত সুন্দর মণ্ডপ সজ্জা করেছেন। সবথেকে আমার ভালো লেগেছে ঝাড়বাতিটা, বাম আলো, ভীষণ স্লিক কাজ ঝাড়বাতির। আর মাকে দেখুন, সকালবেলায় ঢাকের আওয়াজ, অসাধারণ একটা পরিবেশ। আর এখন পৌঁছে গেছি আমরা ঘাটের ধার, গোলাপট্টি বারোয়ারি ক্লাব। এনাদের থিম হলো মাতৃভাষা, আমাদের বাংলা ভাষা। সামনেই আসছে ফেব্রুয়ারি মাস, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সেই মাতৃভাষাকে শ্রদ্ধা জানিয়ে আজকে ওনাদের এই প্যান্ডেলের থিম। অসম্ভব ভালো লাগলো। কোথাও যেন আমাদের বাংলা বর্ণমালা সোশ্যাল মিডিয়ার যুগে আমাদের মোবাইলের কিপ্যাডে রোমানে পরিণত হয়েছে। আমি আমার ছাত্রছাত্রীদের একটা কথাই বলি, আমাকে যখন তোমরা মেসেজ লিখবে, যদি বাংলাতে লেখো বাংলা হরফ ব্যবহার করবে, আর ইংরেজিতে লিখলে ইংরেজিতেই লিখবে, ইংরেজি ভাষা ব্যবহার করবে। বাংলাটা ইংরেজিতে পড়তে ভালো লাগে না। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের এত সুন্দর উপস্থাপনা, মানে জাস্ট আমার চোখ জুড়িয়ে গেল। এই মণ্ডপটি দেখতে মিনিমাম 2 ঘন্টা সময় লাগবে যদি ভালো করে আমি দেখি। প্রত্যেকটা কোণাতে ওনারা এত ইনফরমেশান দিয়েছেন, মানে বাচ্চাদেরকে নিয়ে আসলে বা ছাত্রছাত্রীদেরকে নিয়ে আসলে তাদের পড়াশোনাটাও একবার হয়ে যাবে এখানে। প্রত্যেকজন বাংলা সাহিত্যের দিগ্গজ ব্যক্তিদেরকে শ্রদ্ধা জানানো হয়েছে। প্রাচীন যুগ থেকে মধ্যযুগ, তার থেকে আধুনিক যুগ, সব যুগের ছোঁয়া এই একই মণ্ডপে আমি পেলাম। বাংলা ভাষা আমাদের গর্ব। আর এই যে লাল পাড় সাদা শাড়ি, বাঙালির ঐতিহ্য, তাকেও কিন্তু তুলে ধরেছেন, বাংলার সংস্কৃতি। আর এই যে এখানে একটা গাছ, আমি ভালো করে নিতে পারলাম না, এত মানুষ মানে দর্শনার্থীরা দাঁড়িয়ে রয়েছেন। এই জায়গাটায় বাংলা ভাষা কেমন করে আবির্ভাব হয়েছে তার আবির্ভাবটা দেখানো হয়েছে একটা ট্রির মাধ্যমে, একটা গাছের মাধ্যমে। আর এখন দেখছেন বাংলার 5টি উপভাষা, রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, কামরূপী আর ঝাড়খণ্ডী। তারপরে সাধু, চরিত, কথ্য, লেখ্য, আর এখানে বিভিন্ন শব্দ দিয়ে ওনারা দেওয়াল সজ্জা করেছেন। আর ওই যে বললাম, দিগ্গজ সব বাংলা সাহিত্যের ব্যক্তিবর্গকে ওনারা শ্রদ্ধার্ঘ্য বা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছেন। আর এখানে রাজা রামমোহন রায়, বঙ্কিমচন্দ্র, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর আর নজরুল ইসলাম, পাঁচজনকে ওনারা শ্রদ্ধা জানিয়েছেন।
পুজো শুরু। আপনারা জানেন কৃষ্ণনগরের ঐতিহ্য এমনই যে এখানে নবমীর দিনই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী পুজো একসাথে হয়। আমরা এসেছিলাম আগের দিন রাত্রেবেলায়, মানে মাঝরাতে বেরিয়েছিলাম, যাতে ঠাকুর দেখতে আমাদের অসুবিধে না হয়, নাহলে তো নো এন্ট্রি থাকে পুরো শহর জুড়ে। সেই জন্যেই আমাদের এই ধরনের পরিকল্পনা ছিল। যাই হোক, খুব সুন্দর করে আমরা পুজো দেখেছি, মাকে দর্শন করেছি। এর থেকে ভালো আর কিছু হতে পারে না। আর এখন এই সাত সকালে এসেছি জলঙ্গির দর্শন করতে। যাই হোক, যেমন পরিকল্পনা করেছিলাম তেমনটাই আমাদের সাথে হয়েছে। আমরা ভীষণ খুশি সকলে। আর ওই দূরে দাঁড়িয়ে আছে ওরা।
এখন বাজে প্রায় 6:30, 6:25। আমরা যাচ্ছি এখন বাড়ি।
যদি আজকের ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভ্লগে। কি বলবো, সুপ্রভাতই বলি।